ডাক্তার দেখাতে। আর এই যে happy বসে আছে, happy এখন টেম্পারেচার একশো তিন। ওঠো ওঠো, চলো ওঠো ওঠো ওঠো, আমি যাবো বাড়ি। এই ময়না টাটা। চলো আমরা বেরিয়ে যাই এবার, এবার যুদ্ধ। আর এই হচ্ছে out on beyond. Good evening, এখন বেজে গেছে বিকেল পাঁচটা। আর ব্লগটা আজকে এখন থেকে স্টার্ট করলাম। তো দেখতে পাচ্ছেন পুরো রেডি হয়ে গেছি। যাব হচ্ছে সল্টলেক। কারণ হচ্ছে happy কে ডাক্তার দেখাতে যাব। আপনারা অনেক যারা আমার ডেলি ব্লগ দেখেন তারা জানেন যে happy একটু অসুস্থ আছে। তো দুটো ডাক্তার দেখানো হয়েছে, এটা থার্ড নম্বর। ডাক্তারের সাথে একটা ওপিনিয়ন নেব, দেখা যাক। আর আজকে সিম্বাকেও নিয়ে যাবো। সিম্বা ফার্স্ট টাইম যাবে হচ্ছে রাস্তায়। এই মানে ছ মাস বয়স হয়েছে, এখনো পর্যন্ত কোনো রাস্তায় যায়নি, ভয়তে বের করিনি। আর আজকে যাব, তো গাড়ি চলে এসেছে। happy আর সিম্বা এত এক্সাইটেড, ওরা বেরিয়ে গেছে আমাকে ঘরে একা রেখে। আর happy র একটা স্বভাব আছে, রাস্তায় বেরোলে কিচ্ছু খায় না। তো আমি এখন যে সেলফি স্টিকটা পাচ্ছি না। ও সেলফি স্টিকটা কোথায়?
ভেতরে আছে সাজার বক্সে।
কোর ভেতরে? সাদা বক্সে দাঁড়া একটুখানি, ধর এটা, ধর ধর। ও happy আগে বেরিয়ে গেছে, আমি এই সেলফি স্টিকটা এখনো পাচ্ছি না, ব্যাগটাকে এখন নিয়ে নিই। হ্যাঁ, তো এখন কোথায় রেখেছি এই মানে যখন তাড়াহুড়ো থাকে তখন কিছু পাওয়া যায় না। তো এখন দেখি যদি সেলফি স্টিকটা পাই তো ভালো, তো ভিডিও করতে সুবিধা হয়, আর না হলে হাতে হাতেই করতে হবে, কিছু করার নেই। পেয়াচ্ছি না তো, আসবি? হ্যাঁ পেয়েছি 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 পেয়ে গেছি। এই সেলফি ঘর দুয়ারে অবস্থা যাচ্ছে, তাই কিছু করার নেই। চলো চলো বেরিয়ে পড়েছি। আর সিম্বা যাচ্ছে হাঁটি হাঁটি পা পা করে, আর happy নিতে চেল্লাচ্ছে। সিম্বা আমার জন্য ওয়েট করছে। তো গাড়ি তো চলে এসেছে। আর এই মানে প্রথমে তো বলে দিলাম প্রথমবার যাচ্ছে সিম্বা, জানি না সিম্বা কতটা এক্সাইটেড হবে বা থাকবে। চলো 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 যাওয়া যাওয়া। এই যে সিম্বা দিদি সিম্বাকে, এই ওই যে সিম্বা যাচ্ছে কোলে কোলে, আর happy আগে দাঁড়িয়ে আছে। ও লাঠিটা নিয়েছিলে? ওই যে happy. চলো এদিকে, এটা পরে ভুলে যাবো, চাবিটা রাখো। লাগে আর কাজ যাওয়ার সময় দিয়ে দেবো, দিয়ে দেবো, দিয়ে দেবো।
আবার মারবো বলেছি না।
ও এতটা এক্স এতটা এক্সাইটেড হয় না।
উল্টো করে খুলতে পারো।
চলো চলো দাঁড়াও, গাড়ি আসছে।
চলো ওই যে গাড়ি চলে এসেছে।
এখানে বস, এখানে বস চুপ করে।
আর happy মুখে লালা টালা পরে কি অবস্থা হয়েছে আপু। হ্যাঁ হ্যাঙ্কিটা নিতে ভুলে গেছি। চলো উঠে নিক। গাড়িতে উঠে পড়েছি, এখন বেজে গেছে পাঁচটা কুড়ি কাছাকাছি। আর এখান দিয়ে happy, পেছন দিয়ে সিম্বা, সিম্বা দিদি, আর আমরা বড় মা মোদি ক্রস করে গেছি। রাস্তা প্রচন্ড জ্যাম, এই যে জ্যাম।
আর এখান দিয়ে হচ্ছে এই happy বসে বসে এখন জানলা দিয়ে দেখতে দেখতে যাচ্ছে। যখন উঠেছিল তখন প্রচন্ড এক্সাইটমেন্টে একদম এদিক ওদিক করছিল। লাস্টে ও মেয়ে সামনে বসেছিল, ওকে পেছনে করতে হলো। এই যে ও প্রথমবার গাড়িতে উঠছে বলে ওর একটুখানি প্রবলেম হচ্ছে। যাই হোক, আর এ তো ভালো ছেলে। চলুন তাহলে এবার যাওয়া যাক ডাক্তারখানায়। ডাক্তার কী বলে না বলে সব বৃত্তান্ত জানাবো। চলুন। তো এখন চলে এসেছি ডাক্তার দেখাতে। আর এই যে happy বসে আছে, happy এখন টেম্পারেচার একশো তিন। এখন দেখা যাক মেডিসিন কী দেয়। আর এখান দিয়ে সিম্বা রয়েছে। তো ডাক্তার দেখানো হয়ে গেছে। আর এই যে দুজন, এবার যাবো হচ্ছে বাড়ি। happy কে তো মেডিসিন দিয়েছে, ওগুলো কিনতে হবে। হ্যাঁ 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 আর ড্রাইভার দাদা বাইরে আছে। আর আমরা এসছি হচ্ছে সল্টলেকে। কোথায় দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। আমরা এসছি হচ্ছে অ্যানিমেল প্ল্যানেট, এখানে দেখাতে happy কে। happy রিপোর্ট হয়েছিল এখান থেকে। আর এই যে happy, আর এই যে happy ডাক্তারবাবু আমাদের জন্যই এসেছিল। আর এখন একটু হ্যাঁ এই যে ডাক্তারবাবু নিজে বলছে যে আমাদের জন্যই এসেছিল। যাই হোক, সুস্থ হয়ে গেলে এটাই হচ্ছে অনেক। হ্যাঁ হ্যাঁ, দুজনে ওয়াক করবে। এই যে এই সল্টলেকের রাস্তাগুলো না এত ফাঁকা থাকে, যারা মানে আমাদের যেরকম হাওড়াতে এত গ্যাঞ্জাম যে ডগেদেরকে নিয়ে হাঁটার জায়গাই নেই। আর এখানে দেখুন পুরো ফাঁকা, কি সুন্দর জায়গা। এরকম জায়গা থাকলে প্রতিদিন হ্যাম্বিয়া happy আর সিম্বাকে আমরা ওয়াক করাতে নিয়ে যেতাম, ঘোরাতে নিয়ে যেতাম। হু, এই দেখুন লাফালাফি করছে। আরে আরে হয়ে গেল। এখন সাতটা কাছাকাছি। আর এই দাদা, এত দাদা আমাদের মতো কুকুর ভালোবাসে, এই happy সিম্বাকে সামলাচ্ছিল।
আমার বাড়িতে পাঁচটা street dog, street dog, street dog.
আর কোথায় পাঁচটা আছে? বাবা, এই দাদার বাড়িতে নাকি পাঁচটা স্টিক ডগ আছে।
আমার ছেলে, ও ওর মা যখন মারা গেছে তিন দিন ও হওয়ার পরে মারা গেছে, চোখ ফুটেনি, সেখান থেকে মানুষ করেছে।
আরে বাবা রে, ও ধরে রাখ।
আমার ওয়াইফ খুব ভালোবাসে। শালের মাঘ মাসে শীত, শালের মধ্যে মুড়ি দিয়ে নিয়ে এসছি।
না না, যারা কুকুর ভালোবাসে তাদের তো এই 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 চল দাদা কাছে যাও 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 যাও, আঙ্কেলকে চলে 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 যাও।
হ্যাঁ, আয় চল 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 আয়।
হার্নেস খোলার প্ল্যানে আছে।
বুঝতে পেরেছি, ওর ধান্দা আমি বুঝে গেছি।
এই যে বেড়াল দেখেছে আর এখানে এখন খুলবে।
প্রচুর বদমাশ।
দাঁড়া আমি উঠে পড়ছি, ওকে ধর।
তুমি ওকে নিয়ে ওঠো, ওকে আমি নিয়ে নেবো।
চল চল সিম্বু, সিম্বু যাও চল, সিম্বু উঠে পড়, উঠো, উঠো, সিম্বু, সিম্বু চলো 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 সিম্বু ওঠো ওঠো, চলো ওঠো ওঠো ওঠো, আমি যাবো।
এই ও কিন্তু খুলতে পারে।
তো আজকে এসে গেছি আউট অন বিয়নে, যেহেতু গাড়িটা বাইরে ছিল ওর জন্য দেখে এসেছি। সৌহার্দ্যদা হয়তো থাকলেও থাকতে পারে, মানে আছে ভেতরে মিটিং করছে। আর এটা আউট অন বিয়ন্ড অনেকদিন ধরে আসবো আসবো করে আসবো, দেখা হয়েছে আরেকজনের সাথে, এই যে ফেমাস আউট অন বিয়ন্ডের একজন। যাই হোক, দেখা হলো না, আমরা এখান থেকে বারবিকিউ পিৎজাটা অর্ডার করে নিয়েছি। আর সত্যি খুব ভালো লাগছে, আর অ্যাম্বিশনটা প্রচণ্ড সুন্দর, পিসফুল একদম। আর আজকে নিয়ে এসেছিলাম happy আর সিম্বাকে তো ডাক্তার দেখাতে, আর ওরা বাইরে আছে, তো এটা এখান থেকে পিৎজাটাকে পার্সেল করে নিয়ে চলে যাব। যদি লাক ভালো থাকে তো সৌহার্দ্যদার সাথে দেখা হবে, যেহেতু মিটিংয়ে আছে ওই জন্য দেখা করতে পারছে না। চলো, এই যে আউট অন বিয়ন্ড, আর এখানে happy আর সিম্বা বসে আছে। আমাদের আমাদের পিৎজাটা অর্ডার দিয়ে দিয়েছি। আর এই যে, এই তুই কোথায় এসেছিস happy? ও happy কোথায় এসছো happy? আর এই যে সিম্বা,
ঘুরতে এসছে ওরা, ঘুরতে।
মই যে মৈনাথ আছে এখানে, মৈনাথ বেরিয়ে এসছে অবশেষে।
Sit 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 মামা, সিট স্টে। টক শো করলে ভালোই হবে, happy সিম্বাকেও আনা যাবে।
চলো, আমাদের চলে এসেছে পিৎজা, এখন যাবো হচ্ছে বাড়ি। চলো চলো চলো।
মাম্মাম
এখন ওরা আউট অন বিয়নে ঢুকবে।
আচ্ছা এখন ঢুকতে হবে না, চল আমরা আবার আসবো, চলো।
চলো চলো চলো, বাড়ি যাচ্ছি কি আমি? ও মা, ও তো ওখানে বসেই পড়েছে।
কি অবস্থা,
হ্যাঁ, ভিডিও নিয়ে নিচ্ছি, চলো
যাবে না ওরা। I sit up, sit happy, sit sit sit. মাম্মাম ছবি তুলছে।
চলো, আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, হয়ে গেছে। এই যে সবাই এখানে আছে, আর happy আর সিম্বা হচ্ছে এখানে এখন হিরো, ওরাও আসলো। চলো, হ্যাঁ চলো ময়না টাটা। চলো আমরা বেরিয়ে যাই এবার, এবার যুদ্ধ। আর এই হচ্ছে আউট অন বিয়ন্ড। তো আমরা বেরিয়ে পড়েছি, আর এই যে সিম্বা আমার কোলে আর happy আগে আছে। আর এখন আমরা চলে এসেছি প্রায় অর্ধেক রাস্তায়, এবার বাড়ি চলো। এখন বেজে গেছে রাত্রি নটা, আর আমি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে ফ্রেশ হয়ে গেছি। আর ওখান থেকে আউট অন বিয়ন্ড থেকে নিয়ে এসেছিলাম হচ্ছে বারবিকিউ পিৎজা। তো এখন প্রচণ্ড খিদে পেয়েছে, সেই দুপুরে তো আমি কিছু খাইনি, তো এখন ওইটাই উদ্বোধন করবো আউট অন বিয়ন্ডের বারবিকিউ পিৎজা। যদিও ঠান্ডা হয়ে গেছে, দেখি যদি গরম করার সুযোগ থাকে তো করবো, না তো এমনি প্রচণ্ড খিদে পেয়েছে। আর এখানে হচ্ছে happy আর সিম্বা দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান।
আজ এখানে সিম্বা আর happy ওদের পা হাত পা ধুয়ে গা হাত পা মুছে দিয়েছি।
খাবি?
আর happy কে না, সিম্বাকে এখন একটুখানি দই দিয়েছি, কারণ ও গাড়িতে বমি করেছে, মানে বমি করেছে, দুপুরে একটুখানি পেঁপে খেয়েছিল, তো ওটাই। আর এখান দিয়ে happy বসে আছে, এসি চালিয়ে দিয়েছি। সিম্বার তো অভ্যাস নেই, ফার্স্ট টাইম ও উঠেছে গাড়িতে। happy ঠিকঠাক ছিল, একদম বসে একদম কোনো অসুবিধা করেনি, কিন্তু সিম্বা একটুখানি যেটাই জলটা খেয়েছিল, পেঁপে খেয়েছিল, বার করে দিয়েছে, ওই জন্য ওকে এখন একবারই দই দেওয়া হলো। আর happy কে দিয়েছি, happy কিন্তু খাচ্ছে না, যাই হোক। তো ওদেরকে এখন এসি চালিয়ে দিয়েছি, তো রেস্ট নিক। আর আমরা এখন খাই হচ্ছে পিৎজা। চলুন তাহলে খুলি, আনবক্সিং করবো পিৎজা আজকে। এই যে এখন পিৎজাটা খুলছে, এইটাই হচ্ছে আমাদের বারবিকিউ পিৎজা।
পিৎজা
চলুন তাহলে এখন খেয়ে নিই আগে। যা সাইজটা বিশাল বড়, না না গরম।
একটু গরম করলে ভালো লাগবে, একটু গরম না করলে ভালো ভাল লাগবে না, একদম বাজে লাগবে খেতে গরম না করলে। একটু চাটাতে করে নি।
যাই হোক, একটু নিয়ে এখন ওভেনে নিয়ে যাচ্ছে গরম করতে, কারণ গরম না করলে ভালো লাগবে না। এক পিস তো দিয়ে যাও অন্তত, খাই বসে বসে, তাও দিচ্ছে না, খিদে পেয়েছে।
ভালো লাগবে।
দিন দুপুরবেলা ভাত ফাত কিচ্ছু খাইনি, শুধু পেঁপে খেয়েছিলাম, ওই পেঁপেই ওই সিম্বাকে দিয়েছিলাম, ওটাই বার করে দিয়েছে। আর এখন প্রচণ্ড খিদে পেয়েছে, নটা দশ বেজে গেছে, আবার রাতের আবার রান্না রয়েছে। আর যাই হোক, হ্যাপির যেটা হয়েছে রোগটা, সেটা আমি নেক্সট ব্লগে শেয়ার করবো, কী কী দিল ডাক্তারবাবু, কী টেস্ট দিল, একটু সেট, ঠিক আছে? খেয়ে দিয়ে আসি। দারুণ খেতে, বাট ওখানে বসে খেলে আরও বেশি ভালো লাগতো। ঘরে নিয়ে এসে একটু গরম, যতই হোক মাইক্রোওভেনে গরম করা আর ওখানে একদম গরম গরম খাওয়াটা দারুণ লাগে, বাট দারুণ দারুণ। যাই হোক, ব্লগটা আজকের মতন এখানেই এন্ড করে দিচ্ছি। পিৎজা খেতে খেতে ব্লগটাকে এখানে এন্ড করে দিচ্ছি। ভালো লেগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর হ্যাপির জন্য প্রে করবেন যেন তাকে সুস্থ হয়ে যায়। চলুন তাহলে ভালো থাকবেন, টাটা, গুড নাইট।